আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কবিরাজি বইবাজার থেকে আপনাদের জন্য দুটি অরিজিনাল কিতাব, দুটি আগুন নিয়ে হাজির হলাম। আমি যদি কিতাব দুটি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আপনাদের মাথায় কপালে চোখ উঠে যাবে, ঠিক আছে? কিতাবটা এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা হলো তিন হাজার বছরের অজানা রহস্যময় কহে কাফ কিতাব। এই কিতাবের মধ্যে কি আছে আপনি ভিডিওটা একটু দেখেন। এই যে দেখেন কিতাব, ঠিক আছে? এই কিতাবটা আসছে কোথায় থেকে? আদি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই কিতাবের সূচিপত্র দেখেন, ঠিক আছে? এই যে সূচিপত্র দেখেন, একদম ক্লিয়ার দেখাচ্ছি। কিতাবের মধ্যে আপনি কি কি কাজ পাবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে কিতাবের ভিতরের কিছু কাজ দেখাবো, ঠিক আছে? তো আমি কিতাবের মাঝখান থেকে নিলাম। আপনি পেয়ে যাচ্ছেন শত্রুকে পরাজিত করার কাজ, দুষ্ট পুরুষের বশীকরণের কাজ, ভূত প্রেত সাধনা, ভূত হাজির করার কাজ, কালো জাদু শয়তানিক প্রভাব দূর করার কাজ, দূর থেকে স্বামী বাধ্য করার কাজ, দুষ্ট জিনকে বশীভূত করার নকশা। এরপরে পেয়েছেন তালাক বন্ধন করতে বা ঝগড়া অবসান ঘটানোর তাবিজ, সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করানোর কাজ, ঋণ পরিশোধ করার কাজ, দেবী সাধনা মাত্র তিন দিনে, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা, সুন্দরী মেয়েকে প্রেমে বাধ্য করার কাজ, মহিলাদের জন্য ভালোবাসার বিশেষ তাবিজ, দুষ্টতান্ত্রিকের ঘর বাড়ি থেকে হেফাজত করা, তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা, সুন্দরী মেয়েকে প্রেমে পাগল করে বিবাহ করা, মাত্র সবার কাছে সম্মান লাভ করা, মমিনী দেবী সাধনা, সুন্দরী মেয়েকে এগারো দিনে বশীকরণ, মাত্র তিন দিনে প্রেমিকাকে হাজির করা। আপনি প্রেম করেন, এখন হাজির করবেন। মা লক্ষ্মী সাধনা একুশ দিনে, চব্বিশ ঘন্টায় নারী বশীকরণ, পছন্দের নারীকে সারা জীবনের জন্য নিজের ভালোবাসায় আবদ্ধ করা, যে কোনো সুন্দরী নারীকে বশীকরণ করে মিলন করা, সেক্স করা আপনি করতে পারবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটা দেখলেন তো? কিতাবটা আমি যেটা বলছি সেটাই। কিতাবটা হলো আগুনের মতো কাজ করবে, ঠিক আছে? ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, প্রেমে বাধ্য করে নিজের বিবাহতে রাজি করানো, প্রবাস থেকে লোক হাজির করা, বিয়েতে রাজি করানো সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পাবেন। সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে নিজের বাড়িতে হাজির করা। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে দেখাবো উল্টা সোলেমানি তাবিজের কিতাব, ঠিক আছে? ভিডিওটা একটু দেখতে থাকুন, ঠিক আছে? এই যে দেখেন ভিডিও, উল্টা সোলেমানি, শত্রুর উপরে ভূত চালানের নকশা, জিন চালান দেওয়া নকশা, শত্রুকে শাস্তি দেওয়ার নকশা, শত্রুকে শেষ করা, বশীকরণ করা, যে কোনো নারীকে কাছে এনে মিলন করা, বিয়ে বন্ধ করা, যে কোনো অগ্নিবাণ চালান, বশীকরণ, নষ্ট জিন চালান, শয়তান হাজির করা, শত্রুকে শাস্তি দেওয়া, তিন দিনের মধ্যে বশীকরণ, একদিনের মধ্যে বশীকরণ, সাত দিনে বশীকরণ, চব্বিশ ঘন্টায় বশীকরণ, ঠিক আছে? আপনার পছন্দের নারী বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আপনি বশীকরণ করতে পারবেন। এই দুইটা কিতাব আপনাদের জন্য আজকের ভিডিওতে নিয়ে আসছি। দুইটা কিতাব হলো অরিজিনাল কিতাব, দুইটা হলো আগুন, ঠিক আছে? তো এই দুইটা কিতাব যারা সংরক্ষণ করবেন, ছেলে এবং মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারবেন।
ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর এই দুইটি কিতাব একসাথে সংরক্ষণ করলে আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন একটি কিতাব সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে অর্ডার করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।